স্বামী ঘুমালে তার মাথায় হাত রেখে শুধুমাত্র একটি দোয়া পড়ুন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ।
স্বামী ঘুমালে তার মাথায় হাত রেখে শুধুমাত্র দোয়া করুন, আপনাকে পাগলের মতো ভালোবাসবে।
আপনার স্বামী ঘুমিয়ে আছে, আপনি ইনশাআল্লাহ তখন এই দোয়াটি পড়ুন।
আপনার স্বামী ঘুমিয়ে আছে, আপনি ইনশাআল্লাহ তখন এই দোয়া অনেকের স্বামী দেখা যায় পরকে আসক্ত, নিজের স্ত্রীর দিকে তাকায় অন্য নারীর প্রশংসা করে, নিজের স্ত্রীকে কোনো মূল্যায়ন করে।
অনেকের স্বামী দেখা যায় পরকে আসক্ত, নিজের স্ত্রীর দিকে তাকায়ও না, অন্য নারীর প্রশংসা করে, নিজের স্ত্রীকে কোনো মূল্যায়ন করে না। আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে।
আপনি ইনশাআল্লাহ আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে।
অনেক স্ত্রীদের ভরণ পোষণ দেয় না, আপনি আমলটি করুন, সহি আমল, আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পড়েন।
অনেক স্ত্রীদের ভরণ পোষণ দেয় না, আপনি আমল আমল আল্লাহ তাআলা আপনাকে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার,
প্রিয় ভাইরা আমার, আপনার এই দোয়াগুলো বোনদেরকে শেয়ার করে দিবেন, আপনি আমলটি করবেন, আপনি এটি মানুষের কাছে পৌঁছায় দিবেন, এটি সবের কাজ।
আপনার এই দোয়াগুলো বোনদেরকে শেয়ার করে দিবেন, আপনি আমলটি করবেন, আপনি পৌঁছায় দিবেন।
বোনেরা, যখন স্বামী ঘুমিয়ে থাকবে তখন স্বামীর মাথার মধ্যে হাত রেখে পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বোনেরা যখন স্বামী ঘুমিয়ে থাকবে তখন স্বামীর মাথার মধ্যে হাত রেখে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই দোয়াটি পড়ে আপনি কপালের মধ্যে ফু দিয়ে দিবেন, আল্লাহ আপনার সব দোয়া কবুল করবেন।
এই দোয়াটি করে আপনি কপালের মধ্যে দিয়ে দিবেন, আল্লাহ আপনার সব দোয়া কবুল করবেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।